Hello everyone, welcome to our YouTube channel Arijit Study I Q G K. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি জেনারেল স্টাডিজের পার্ট সিক্স ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আগের পার্টগুলো তোমরা দেখে নিও, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অথবা তোমরা চ্যানেলে প্লেলিস্ট চেক করলেই কিন্তু বুঝতে পারবে। মেনলি কিন্তু clerkship, WBP, KP র কথা মাথায় রেখেই কিন্তু আমি ভিডিওগুলো ছাড়া শুরু করেছি। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে চ্যানেলে নতুন হয়ে থাকলে, এবং যারা যারা প্রিভিয়াস ভিডিওগুলো দেখোনি আমি আরেকবার বলছি তারা দেখে নিও, কারণ প্রচুর পরিমাণে কিন্তু কোয়েশ্চেন কমন আসতে চলেছে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো, ঠিক আছে? আচ্ছা দেখো, তাহলে আজকে ক্লাস শুরু করা যাক। দেখো, আইফেল টাওয়ার কত সালে তৈরি হয়? আইফেল টাওয়ার তৈরি হয়েছিল আঠেরোশো উননব্বই সালে কিন্তু আইফেল টাওয়ার তৈরি হয়েছিল, ঠিক আছে? তারপর দেখো, বিশ্বের সবচেয়ে ছোট মহাসাগর কোনটি? সেটা হয়ে যাবে আরব মহাসাগর। দেখো, এটাকে আরব সাগরই বলা হয়। বিশ্বের সবথেকে ছোট মহাসাগর কোনটি? আরব মহাসাগর। আচ্ছা, তারপরে দেখো, আফগানিস্তান এর দক্ষিণে কোন, আফগানিস্তানের দক্ষিণে কোন দেশ অবস্থিত? না পাকিস্তান অবস্থিত, ঠিক আছে? তারপর দেখো, মাইথন জলবিদ্যুৎ প্রকল্পটি কোন বহুমুখী নদী পরিকল্পনার অন্তর্গত? মাইথন, ঠিক আছে, মাইথন জলবিদ্যুৎ প্রকল্পটি দামোদর উপত্যকা মানে অন্তর্গত, ঠিক আছে? তারপর দেখো, কোনো বিধেয়কে সই না করা পর্যন্ত তা আইনে পরিণত হয় না। দেখো, রাষ্ট্রপতি সাইন ছাড়া কিন্তু সেটা আইনে পরিণত হবে না। তারপর দেখো, মহাবীরের পিতার নাম কি? সিদ্ধার্থ হয়ে যাবে সঠিক উত্তর। তারপর দেখো, রাধারানী গ্রন্থটি রচয়িতা কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হয়ে যাবে রাধারানী গ্রন্থটি রচয়িতা, ঠিক আছে? এইদিকে আসি, ভারতের কোন শহর পৃথিবীর মধ্যে দ্বিতীয় জনবহুল? সেটা হয়ে যাবে দিল্লি। আচ্ছা, পুলিকট হ্রদটি কোন রাজ্যে অবস্থিত? হয়ে যাবে তামিলনাড়ু, খুবই ইম্পর্টেন্ট। তারপরে দেখো, মক্রোফ্যাগি প্রাণীর একটি উদাহরণ দাও, সেটা হয়ে যাবে গিনিপিগ, ঠিক আছে? মক্রোফ্যাগি প্রাণীর একটা উদাহরণ। তারপরে দেখো, থাইরয়েড কী ধরনের গ্রন্থি? সেটা হয়ে যাবে অন্তঃক্ষরা গ্রন্থি, ওকে। তারপর দেখো, ভারতে প্রথম সংবাদপত্র নিচের কোনটি? বেঙ্গল গেজেট। এটা দেখো পিএসসি মিসলেনিয়াসে কিন্তু তোমাদের এবারে এসেছে, তাই দেখো এখান থেকেই কিন্তু কোশ্চেন কমন আসবে, ঠিক আছে? এরকম টাইপেরই কোশ্চেন কমন আসবে। তারপর দেখো, কোন রাজা একরাট উপাধি নেন? সেটা হয়ে যাবে মহাপদ্মানন্দ, ঠিক আছে? মহাপদ্মানন্দ কিন্তু একরাট উপাধি নেন। এইবার একটা কোশ্চেন এসেছিল যে সকলোত্তর পথনাথ কাকে বলা হয়? সেটা হয়ে যাবে হর্ষবর্ধন, ঠিক আছে? তো এই রকম টাইপের কোশ্চেন কিন্তু পরীক্ষায় আসবে। তারপর দেখো, চুন জলে দিলে কি হয়? গরম হতে থাকে, তার মানে রাসায়নিক পরিবর্তন হয়, ঠিক আছে?
আচ্ছা, তারপর হচ্ছে কোনটি কণা নয়? গামা রশ্মি কিন্তু কোনো, আলফা, বিটা, গামা, গামা কিন্তু কোনো কণা কিন্তু নয়। আচ্ছা, একটা আদর্শ যন্ত্রের কর্মদক্ষতা কত? Hundred percent. দেখো হান্ড্রেড পার্সেন্ট কর্মদক্ষতা হচ্ছে আদর্শ যন্ত্র, কিন্তু আদর্শ যন্ত্র, আদর্শ কথাটা পৃথিবীতে হয় না, এটা একটা কাল্পনিক, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো নেক্সট আমি এ করছি, তুলছি উপর দিকে। তারপর দেখো নিজের সামর্থ্যে বিশ্বের প্রথম মহাকাশ পর্যটককে ডেনিস টিটো হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। নিজের সামর্থ্যে কিন্তু বিশ্বের প্রথম মহাকাশ পর্যটক হয়ে যাবে ডেনিস টিটো। তারপর হচ্ছে অ্যাড্রোমেটা কি না একটা হচ্ছে গ্যালসিন, অ্যাড্রোমেটা। আচ্ছা, তারপর দেখো Indian Institute of Sugar Technology কোথায় অবস্থিত? কানপুরে অবস্থিত। দেখো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই কিন্তু এখানে রয়েছে। তারপর দেখো কোনো বস্তুর ভর বা ভার তার ভরের সঙ্গে কোন সম্পর্কে রয়েছে? সমানুপাতিক, ঠিক আছে। দেখো মাস বাড়লে অবভিয়াসলি কিন্তু ওয়েটটা বেড়ে যাবে, ঠিক আছে। মানে W equals to M G, তোমরা জানো ডাব্লু ইকুয়ালস টু কিন্তু এমজি, তো মাস বাড়লে অবভিয়াসলি ওয়েটটা বেড়ে যাবে, ঠিক আছে। তারপর দেখো ক্লোরিনের প্রধান উৎস কোনটি? রক সল্ট হয়ে যাবে ক্লোরিনের প্রধান উৎস, ঠিক আছে। তারপর দেখো ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থায় সবথেকে কোন স্তরটি নিচে থাকে? ঠিক আছে, সেটা হয়ে যাবে গ্রাম পঞ্চায়েত, ওকে। আচ্ছা, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? মুম্বাই, আগের দিনই বলেছিল বোম্বাইয়ে হয়েছে, ঠিক আছে। গোকুলদাস তেজপাল কলেজে কিন্তু হয়েছে। আচ্ছা, সাইডে আসি। তারপর দেখো রঙ্গন থিতু পক্ষীরালয় কোন রাজ্যে অবস্থিত? সেটা হয়ে যাবে কর্ণাটক রাজ্যে অবস্থিত রঙ্গনথিতু পক্ষীরালয়। আচ্ছা, অর্থ কমিশনের কথা মানে ফিনান্স কমিশনের কথা কোন ধারায় বলা হয়েছে? দুশো আশি নম্বর ধারায় কিন্তু বলা হয়েছে ফিনান্স কমিশনের কথা। প্রথম কোন ভারতীয় আন্টার্কটিকা পৌঁছান? ঠিক আছে, কোন ভারতীয় প্রথম আন্টার্কটিকা পৌঁছান? লে রামচরণ কিন্তু আন্টার্কটিকায় পৌঁছায়। আচ্ছা, মুলার কোন খেলার সাথে যুক্ত? টমাস মুলার, জার্মানির যে টমাস মুলার ছিলেন তিনি কোন খেলার সাথে যুক্ত? না ফুটবলের সাথে কিন্তু যুক্ত। আচ্ছা, তারপর দেখো লুধিয়ানা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? শতদ্রু নদীর তীরে কিন্তু লুধিয়ানা শহরটি অবস্থিত। তারপর দেখো শেষ প্রশ্ন, উপন্যাসটি রচয়িতাকে? দেখো এইখান থেকে কিন্তু কোশ্চেন আসে, উপন্যাস কে কি কোন উপন্যাস লিখেছে, কে কোন বই লিখেছে, বাঙালি অথাররা, ঠিক আছে। শেষ প্রশ্ন, উপন্যাসটি কে লেখেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তাকে অনিলা দেবী নামেও কিন্তু ডাকা হয়। আচ্ছা, আমেরিকা জাতীয় খেলা কোনটি? বেসবল। তারপর দেখো তেলেঙ্গানা সব থেকে কনিষ্ঠতম রাজ্য, উনত্রিশতম হচ্ছে রাজ্য। আচ্ছা, কুনা কোন দেশের মুদ্রার নাম? কুনা, ঠিক আছে, কি হয়ে যাবে? ক্রোয়েশিয়ার মুদ্রার নাম কিন্তু কুনা, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো স্বরাজ পার্টি কবে গঠিত হয়? উনিশশো তেইশ সালে। অনেক অনেক জায়গায় উনিশশো চব্বিশ সালও দিয়ে দেয়, ঠিক আছে। তো স্বরাজ্য পার্টি কত সালে হয়? উনিশশো তেইশ সালে। মিউ মিউটেশন, মিউটেশনের জনককে হুগো the Vries, ঠিক আছে, হুগো the Vries হচ্ছে মিউটেশনের জনক। আচ্ছা, মানব দেহের সব থেকে ছোট কোষ কোনটি? শুক্রাণু হয়ে যাবে। আর দীর্ঘতম কোষ হয়ে যাবে নিউরন, আমি আগের দিন পড়িয়েছিলাম তোমাদের। সবুজ বিপ্লব কিসের সাথে যুক্ত? খাদ্য শস্যর সাথে কিন্তু যুক্ত। তারপর দেখো এইদিকে কৃষ্ণ মৃত্তিকায় জল ধারণ ক্ষমতা কেমন? অত্যন্ত বেশি। ব্ল্যাক সয়েলের মধ্যে হচ্ছে জল ধারণ ক্ষমতা অনেক বেশি। আচ্ছা, ছোটদের রিকেট রোগটি কোন ভিটামিনের অভাবে হয়? ভিটামিন ডি এর অভাবে হয়। আর বড়দের হয় অস্টিওম্যালেসিয়া। আচ্ছা, নেইমার কোন দেশের খেলোয়াড়? আমি বলেছিলাম তোমাদের ব্রাজিলের খেলোয়াড়, তোমরা সকলে জানো। সুইডেনের রাজধানী কি? স্টকহোম হয়ে যাবে সুইডেনের রাজধানী। আচ্ছা, তারপর দেখো কোন রাজারা কোণারকের সূর্য মন্দির তৈরি করে? গঙ্গা ডায়নাস্টির রাজারা কিন্তু কোণারকের সূর্য মন্দির তৈরি করে, গঙ্গবংশ হয়ে যাবে। ভারতীয় সংবিধানে সুপ্রিম কোর্টের বিষয়টি কোন দেশ থেকে নেওয়া? আমেরিকা থেকে কিন্তু নেওয়া হয়েছে, খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপর দেখো ভারতের প্রথম মহিলা বিদেশ সচিব মানে হচ্ছে সেক্রেটারি, ঠিক আছে, ফরেন সেক্রেটারি কে ছিলেন? চকিলা আয়ার, ঠিক আছে। এবার কোন মহিলা প্রথম, কোন মহিলা কিসের সাথে যুক্ত, সেখান থেকে কোন কোশ্চেন আসে, ঠিক আছে, কোন পুরুষ কোন যুক্ত, ঠিক আছে, তো সেখান থেকে কিন্তু আসে। চকিলা আয়ার হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, অমৃতসরের স্বর্ণ মন্দিরের জন্য কোন মুঘল সম্রাট জমি দিয়েছিলেন? তো আকবর হয়ে যাবে অমৃতসরের স্বর্ণ মন্দিরের জন্য আকবর কিন্তু জমি দিয়েছিলেন। ডোগরি ভাষা কোন রাজ্যে প্রচলিত হয়ে যাবে? জম্মু এবং কাশ্মীরে হচ্ছে ডোগরি ভাষা প্রচলিত। কোনো মাধ্যমে সব রঙের আলো সমান গতিবেগে চলে, যে মাধ্যম হচ্ছে বিচ্ছুরক নয়, মানে ভেঙে দিতে পারে না, তো সেই মাধ্যমে কিন্তু সব রঙের আলো সমান বেগে চলে, ঠিক আছে। স্পেকট্রাম বা পটি থাকলে বা প্রিজম, খুব মানে একটা কাঁচের স্বচ্ছ যদি কোনো একটা জিনিস থাকে, তো সেক্ষেত্রে কী হয়, আলোকরশ্মি ভেঙে যায়, ভিবজিওরে কিন্তু ভেঙে যায়। তো আলো সমান গতিবেগে চলবে না, যে মাধ্যমে কোনো বিচ্ছুরক নেই, তা আলো সমান গতিবেগে চলবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। নোটস বানাতে থাকো, তো চল্লিশটা ভিডিও আমি ছাড়ার চেষ্টা করব PSC clerkship-এর আগে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমি আশা করব পঁচিশ থেকে তিরিশ নাম্বার কিন্তু তোমাদের কমন আসবে, ঠিক আছে। যাদের প্রিপারেশান মোটামুটি রয়েছে তাদের প্রিপারেশান খুব ভালো হয়ে যাবে। ওকে, তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।